আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন। বাংলাদেশের মানুষরা জয় উল্লাস করতেছে, আসলে আমরা পারতেছি না বিদেশ থেকে, ওই জায়গাতে থাকলে আসলে আরও অনেক অনেক ভালো লাগতো, বাট তারপরেও যেহেতু আমরা বাইরে আছি, তো সবার জয় উল্লাসে আমরাও উল্লসিত। আর প্রাণ ভরে অন্তর অন্তঃস্থল থেকে স্মরণ করতেছি আমাদের যারা এই ভাইয়েরা, ছোটো শিশুরা প্রাণ দিয়েছে। সো আসলে কিছু প্রাণের বিনিময়ে বড় একটা কিছু পাওয়া যায়। যারাই কষ্ট করেছেন, যারাই সাপোর্ট দিয়েছেন, যে স্টুডেন্টরা প্লাস তাদের পরিবাররা সর্বসাধারণ সাপোর্ট দিয়ে আজকে বাংলাদেশকে আরেকবার স্বাধীন করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে এটা দরকার ছিল। আমি কাজে যেতেছি, আসলে ভাষা বাইর হইতেছে না। কালকে রাত্রে ভোর বাংলাদেশের সুইডিশ টাইম পাঁচটা পর্যন্ত সজাগ ছিলাম যে কি হয়, কোনো খবর পাওয়া যায় কিনা। তারপর আসলে কাজ থেকে চলে গিয়া অনেক সময় সজাগ ছিলাম, ঘুমাই গেছি। তো ঘুম থেকে ওইটা এই খবরগুলো দেখে খুব ভালো লাগলো। তারপর কাজে আসছিল, কাজে আসার সময় অন্তত দেশের একটা জার্সি ছিল, যদিও আসলে ক্রিকেটে প্লেয়ারদের যে অবস্থা আমরা দেখলাম ভালো লাগেনি। তারপরে একটা জার্সি, একটা সবুজ কিছু পরার খুব ইচ্ছা ছিল, সো এটা পরে আসে কাজে যাইতেছি, কাজে গেছি, আসতেছি, সরি কাজে যাইতেছি, আসলে গুলাই পলাই দিচ্ছি আজকে। সো সবাইকে ধন্যবাদ। আসলে এই খুশির কোনো সীমানা খুঁজে পাইতেছি না। একটা স্বৈর শাসকের বিদায় বাংলাদেশে খুব দরকার ছিল। আসলে মানুষের মুখের ভাষা কাইরা নেওয়া, মানুষের কথা বলার ভাষা কাইরা নেওয়া, শুধু কিছু সংখ্যক মানুষকে সুবিধা দেওয়া, আসলে এগুলাতে মানুষ কত তক্ত বিরক্ত, ত্যক্ত বিরক্ত হয়েছিল। আজকের গণভবন এবং অনেক মন্ত্রীদের বাসাবাড়ি, এমপিদের বাসাবাড়িতেও মানুষ যেভাবে লুটপাট, যে রাগটা এক্সপ্রেস করতেছে, আসলে এটা বোঝা যাচ্ছে যে মানুষ কত ভিতরে ভিতরে কত ফুইলা গেছিল। সো আসলে তারা ওইটা বুঝে নাই, তারা আসলে বোঝার চেষ্টা করে নাই। তারা ভাবছে যে ক্ষমতা চিরকাল থাকে, ক্ষমতা চিরকাল থাকে না, কোনোদিনও কোনো স্বৈর শাসকের থাকে নাই। আর এখন তো এত মডার্ন যুগে আইসা যদি তারা এই চিন্তা করছে, তারপরে তারা পনেরো বছর থেকে গেছে। সো যাই হোক, আল্লাহ সবাইকে তাদেরকে হেদায়ত করুক। আর এখন সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য সবাই মিলে চেষ্টা করি। আর নেক্সট ইনশাল্লাহ যে সময় দেশে যাই দেখতে পাবো ইনশাল্লাহ নতুন আরেকটি দেশ, নতুন নতুন করে গন্ধ সুগন্ধ বাংলাদেশের। সো এইভাবে আসলে কথা বলতে খুব কষ্ট হয়েছে, কান্নাও পাইতেছে, ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ বলি।